তা বন্ধ করছেন কেন?
হ্যাঁ,
দোকান বন্ধ করেছিলেন কেন?
স্যার আমি দোকান বন্ধ ছিল, আমি ভিতরে ঘুমাইছিলাম,
না আপনি দেখ কোথায় ঘুমাইছিলেন? তুমি এখানে ঘুমানোর জায়গা?
ওই ঘুমাইছেন।
উপরে ঘুমানোর জায়গা।
যে উঠান, শাটার উঠান।
শাটার উঠান।
আজকে আপনারা
আস্তে আস্তে আমরা বাইরেই থাকি।
স্যার আমি পালানো করতে কোথায় যাচ্ছিলেন?
না তো পালাই গেছে।
আচ্ছা, রেট লেখেননি কেন?
আমি একটু ওয়াশরুমে যাচ্ছিলাম শুধু।
ওয়াশরুমে যেতেন দুইজনে একসাথে,
না না, ও আসলে এখানে ভিতরে,
বন্ধ করে
তালা
ঠিক আছে
বন্ধ করে ওয়াশরুমে যান আপনারা।
মারা তালা মারা লাগে ওয়াশরুমে যেতে।
স্যার, তালা মারা লাগে না, ঠিক আছে। তো ওয়াশরুমে গেলে এখানে মনে করেন গলির মধ্যে মানুষ নেই, ঠিক আছে, গলির মধ্যে মানুষ নেই, ঠিক আছে। ওই জন্য এটা আমার দোকান তো লেখা আছে, এটা এটা স্যার আমি এমনি বলি, এটা আমার না, এই মেন আমাদের এইটা, ঠিক আছে।
একজন একজন করে যেতেন, দুইজন একসাথে। মামুন এন্টারপ্রাইজ পনেরো নম্বর আড়ত লেখা আছে না কাপ্তান বাজারে? এটাই পনেরো নম্বর সেটা, এটা মেন।
হ্যাঁ, এটা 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 আমার না, এটা এটা আমার না, এটা আমার এক কাস্টমারের মাল নেয় তো, ঠিক আছে।
এটাও দেখেন, এটাও পনেরো নম্বর, এটাও পনেরো নম্বর, এটা মেন আর এটা নকল।
ওই দিনটা মানে আমি এখান থেকে স্লিপ করে দিই, মানে
স্লিপটা কার? এই যে দুইটা স্লিপ কি আপনাদের দোকানে?
স্লিপটা এটা আমাদের দোকানে অ্যাড্রেসের নামে বানানো, কিন্তু কাস্টমারের নামে বানানো হয়েছে। ওটাও কাস্টমারের মাল নিলে সে কাস্টমারের ওই সে আবার যে আরেকজনের কাছে বিক্রি করে, তো এখান থেকে মেমোটা
এত ভালো
আপনার ই
লেখা
কাস্টমার, এত ভালো
কোথায়?
নিয়ে যায়।
দোকানদার।
ট্রেড লাইসেন্স কোথায়?
ট্রেড লাইসেন্স আছে,
দেখান কি নামে আছে,
কি নাম আছে বের করেন।
ট্রেড লাইসেন্স আমার নামে লেখা আছে।
কি নামে সেটা, এই দুটার মধ্যে কোনটা?
ফয়েজ আহমেদ লেখা আছে যে, এটা তো ফয়েজ আহমেদ মূল মালিক, এটা তো ফয়েজ আহমেদ লেখা আছে,
না না স্যার, এটা তো মনে করেন এটা এমনিতে দিছে যে ওনার নামটা, ঠিক আছে, এই আমার নামটা সাদিকুল্লাহ।
এমনি নাম দিয়েছেন। এটাও ফয়েজ আহমেদ লেখা আছে, এইটাও ফয়েজ আহমেদ।
ট্রেড লাইসেন্সে কি আছে ওটা কি নামে আছে বলেন, মুখে বলেন।
ট্রেড লাইসেন্স দেখান তো কি লেখা আছে।
ট্রেড লাইসেন্স আমার নামে লেখা আছে,
আপনার নাম কি সেটা বলেন।
আপনার নাম কি?
ফয়েজ আহমেদ,
আপনি তো ফয়েজ।
আপনার প্রতিষ্ঠানের নাম নেই?
ফয়েজ আহমেদ প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফয়েজ আহমেদ।
তাহলে এই নামে মেমো বানাইছেন কেন? আবুল কালাম আজাদ।
এটা তো আমার, এটা এটা আমার একটা কাস্টমার না, আবুল কালাম আজাদ আমার বাবার, আমার বাবার নাম আবুল কালাম আজাদ তো না না, প্রফেটার এটা আমার নাম, ঠিক আছে।
আর ওইটা আপনি প্রতিষ্ঠানের নামে বানাতে হবে না? কি আশ্চর্য,
আর আগে ছিল আমার বাবা, ওনার নাম মামুন, আমার এক কাস্টমার, ঠিক আছে।
মামুন এন্টারপ্রাইজ, মামুন কে?
উনি আবার এখান থেকে
ভুয়া কথা তো এটাই মামুনের।
তো প্রোপাইটার ফয়েজ আহমেদ।
মাল নেয় তো প্রফেটার এটা মানে আমার ঠিকানা দিছে এই কারণে যে এটা মনে করেন কোনো সমস্যা হলে যাতে বুঝার জন্য যে এটা কাপ্তান বাজার ঠিকানা, এই জায়গাতে মালটা যাইতেছে।
গিয়ে দেখান, দ্রুত দেখান। স্যার, ওনার এইটাই হচ্ছে মেমো, ওই ট্রেড লাইসেন্স আছে, দেখান ট্রেড লাইসেন্স।
ট্রেড লাইসেন্স দেখেন। এখানে রেট দিবেন না কেন? ক্রয়ের ক্যাশ মেমোতে রেট নেই, বিক্রয়ের রেট নেই, কার্বন কপি নেই, মূল্য তালিকা নেই।
আপনার ঈদের আগে কত ছিল হাঁসের ডিম?
এদের আগে কত করে বিক্রি করতেন?
ঈদের আগে ঈদের আগে আমি ছিলাম না, আমার আব্বা ছিল।
হুম,
ওই সময় খাতার পাড়ির রেট ছিল মনে হয় চোদ্দশো কিংবা পনেরোশো।
আপনি জানেন না? আর এগারোশো লিখে রাখছেন, ওটা কি?
না, ওটা তো ঈদের অনেক আগে
আচ্ছা, আপনার সবকিছু মিলে আপনার অপরাধ হয়েছে না হয়নি, কি কথা বলবেন আপনি বলেন?
স্যার। আমি ছোট হিসাবে আমার এই ছোট হিসাবে মানে যতটুকু আপনার এই হিসাবে আপনার মনে করেন একটু দেখেন।
মানে আপনার অপরাধ হয়েছে না হয়নি সেটি বলেন।
অপরাধ তো আমি তো আমি অপরাধ আমি স্বীকার করতে বাধ্য, ঠিক আছে। কারণ আমি আমি আপনাদের দেখাইতে পারছি না, এটার জন্য
মানে কেন বাধ্য? না না, অপরাধ হয়েছে কিনা বাধ্য হওয়ার দরকার নেই, আপনি বাধ্য না,
না, আমি আপনি বলি আমাদের পার্টির সাথে যেভাবে আমরা লেনদেন করি, ঠিক আছে,
আপনি স্বাধীন। আপনার অপরাধ হয়েছে না হয়নি?
পার্টির সাথে পার্টির সাথে আপনি কোনো লেনদেন করি, আপনি যদি স্যার স্যার হয়েছি আমি মানি, ঠিক আছে,
আপনার অপরাধটা হয়েছে না হয়নি? বেশি না, আমরা অল্প কথা জানতে চাচ্ছি।
অল্প হয়েছে, ঠিক আছে, আমি ছোটো হিসেবে আপনি যাই মন তাই যতটুকু করেন ছোটো ভাই হিসেবে
আপনি এক কথায় উত্তর দেন।
আপনি অপরাধটা স্বীকার করেন না করেন না?
অপরাধ তো স্বীকার করি, কিন্তু
স্বীকার করেন। কি কি অপরাধ করছেন সেটা বলেন।
অপরাধ স্যার আমি মেমো মেমোর মধ্যে আপনার ওই কার্পিন দিয়ে পাটের রেট দিয়ে দিছি না, এটাই
দেননি, হ্যাঁ। আচ্ছা, তারপরে মেমো কয় রকমের,
স্যার। মেমো ওটা তো একটাই ধরেন, ওটা তো আমার আমি নিজে স্বীকার করছি, আপনাদের সাথে ঠিক আছে, আপনার সাথে বেশি কথা বলা যায়
ট্রেড লাইসেন্স নাই বলেন।
কয়টা মেমো ব্যবহার করেন আপনি?
না। মেমো একটাই ব্যবহার করি, ওটা আমার না, ঠিক আছে।
আর আপনার নাম তো আছে, আপনার নামে দেওয়া আছে, আপনার নামে দেওয়া আছে।
আপনি যদি বলেন ঠিক আছে, আমি আমার নাম আছে, ঠিক আছে, আমি তো বললাম স্যার এটা আমি তো স্বীকার করলাম, এটা আমার এক পার্টি না স্যার, মূল্য তালিকা দিচ্ছি না
আচ্ছা, মূল্য তালিকা দিয়েছেন? দেননি। ক্রয়ের ক্যাশ মেমো আছে? নেই।
স্যার। আমি মাল সকাল থেকে মাল বিক্রি করছি, আমাদের অর্ডারের মাল গেছে তো, ঠিক আছে, এখানে আমি মূল্য তালিকায় লিখছি না, ঠিক আছে, আমার মূল্য তালিকা মানে স্যার সাথে সাথে লিখছি না, আমার আমি সকালবেলা দোকানদার আমি একটু শুয়েছিলাম,
এগুলো অপরাধ হয়েছে? তো লিখছেন না কেন? লিখবেন।
আপনি লিখবেন কিনা সেটা বলেন।
আপনার আপনার লোকেদের দেখেন, আপনার দোকানে যখন এখানে ঢুকছে, আমি দোকানে শুইছিলাম সকালবেলা, আমি
আর দোকান বন্ধ করে রেখেছিলেন কেন?
আরে এটা একটু স্বীকার করেন না যে ভয়ে চলে যাচ্ছিলেন, সবাই চলে গেছে, এটা বলেন।
দোকানদারি করে নাস্তা আমি শুইছি না ভাই, ভয় কিসের, ভয় থাকলে তো আমি দোকানের বাইরে দাঁড়ালাম, বাইরে চলে যাই, আপনারা আসছেন আপনি কি জানি?
আচ্ছা ঠিক আছে, আপনি যতটুকু বলেছেন।
ওয়াশরুমে যেতে গেলে তালা দিয়ে যাবেন।
এখন কি করবেন? এখন থেকে কি করবেন? মূল্য তালিকা দিবেন,
অবশ্যই দিবি,
রাজু আনছেন?
ক্যাশ মেমোতে মূল্য কার্বন কপি দিবেন, ক্রয়ের
জি
বই কি আনছেন?
ক্যাশ মেমো রাখবেন।
অবশ্যই স্যার। আপনি আর একবার আসছিলেন তখন আমি দেখছি লাল ডিমের করে আপনারা ইয়া
এটা কার?
না না না, জব্বর ভাই।
করছেন, ঠিক আছে, আর হাঁসির ডিমের ব্যবসা হয়েছে তখন না না স্যার, সাদা ডিম না, সাদা ডিম আপনি আমার খাতা দেখে এই করেছিল না, না লাল ডিম না, সাদা ডিম।
আপনি তো সাদা ডিমও বিক্রি করেন দেখলাম, অল্প করেন। লাল ডিম আমরা দেখলাম।
আমরা কাস্টমারে সাপোজ মনে করেন বলছে যে ভাই আমি আসবো না, আমার এক বান্ডিল ডিম আমি কারোর নিয়ে দিয়ে।
ওই বইটা তো সরা।
তা আপনি তো নিয়ে দিচ্ছেন, মানে আপনি কিনে বিক্রি করছেন, তার মানে তো আপনি বিক্রেতা, আপনাকে এগুলো মানতে হবে।
আর স্যার এটা তো মনে করেন যদি মাসে বছরে একদিন যদি এরকম হয়, ঠিক আছে, এটা কাস্টমার আমি তো লাল ডিমের ব্যবসা করলে আমার লাল ডিম ঘরে থাকতো, আমার কাছে তো লাল ডিম না, আমার হাঁসির ডিম মূলত আমার ব্যবসা হচ্ছে হাঁসির ডিমের ব্যবসা
সেটা মূল্য তালিকা দিলে সমস্যা কোথায়?
স্যার। মূলত তাহলে দিতে সমস্যা নেই, ঠিক আছে, আমার হয়তো
বাকি ক্যাশ মেমো রাখলে সমস্যা কোথায়?
স্যার সামনে নেক্সট নেক্সট নেক্সট
এবং আমরা ক্যাশ মেমোতে আপনার ওই যে রেজিস্টার বই দেখলাম, সেখানে সাদা ডিম লাল ডিম বিক্রি করেন, তথ্য আছে তো।
স্যার যদি আপনার দেখাই আমার আমি খাতার মধ্যে কোনো জায়গায়
আপনাকে আমার কথাটা শুনেন, এগুলো কারেকশন করবেন কিনা সেটা ইম্পর্টেন্ট।
স্যার সামনের দিকে নেক্সটে ভুল হয়ে গেছে, সরি, সামনের দিকে আর আমাদের এই ভুল হবে না, না না এই ভুল হবে না, আমরা এই যতটুকু জি জি অবশ্যই না না স্যার, আপনারা ক্যামেরার সামনে বলছি ঠিক আছে, কিন্তু আমাদের মনে হয় আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করবো সামনের দিকে যাতে এরকম ভুল না হয়, ঠিক আছে।
এই ভুলগুলো করবেন না। আপনি ক্যামেরার সামনে বলছেন, আর ভুল করবেন না, এগুলো ভুল না হয়। আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি পরিশোধ করেন।
একটু মেহরবানি করে কিছু কথা বলবেন না না স্যার, জানেন আমার সাথে দ্বিতীয়বার কথা বলা যায় না।
বাড়িয়ে দেওয়া যাবে আপনি যদি চান যে না কম হয়েছে।